আর রক্ষা নেই। সকাল 7টার সময় বেরিয়েছি, এখন বাজে 12টা, বেলা 12টা বাজে। কাজ পেলাম না কোথাও, ঘুরে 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 এলাম। আজকে আর তোমার দিদিভাই আমাকে রক্ষা দেবে না। আজকে এই শনি মন্দিরের কাছ থেকে ভিডিওটা আরম্ভ করছি। যদি শনি ঠাকুর বাঁচাই তাহলে বাঁচবো, নাহলে আজকে আর বাঁচার কোনো আশা নেই। এই যে আমার ফোর হ্যান্ড বাইক, এটা চেপে চেপে ঘুরে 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 কাজ পেলাম না কোথাও, চলে এলাম বাড়িতে। এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, দেখা যাক। আজকে মনে হয় বাড়িতে ঢুকতেই দেবে না। এই বাড়ির দিকে রওনা দিয়েছি, এখন যাচ্ছি। আজকে আবার ভাত দিলে দেবে কিনা তার ঠিক নেই। কাজ পেলাম না, কাজের কাছে গেলাম, বললো কাজ নেই এখন, দুদিন পরে আসো। ওই জন্য কী করবো, 12টা বাজে এখন। ঠিক আছে, আমি বাড়ির দিকে যাই, গিয়ে তারপরে আবার ভিডিওটা ইয়ে করছি। দেখি তোমাদের দিদি ভাইয়ের আজকে বক্তব্য কী দেয়। ঠিক আছে, এসে গেছি, আর একটুখানি বাকি আছে। এবার সাইকেলের ফিরিটাও গেছে, ঘাড় ঘাড় করে উঠছে, সাইকেল ভাঙা চোরা।
আর কোথায় যাবো?
বন্ধুরা চলে এসেছি বাড়ির কাছাকাছি, এক্ষুনি ঢুকবো বাড়িতে।
স্বপন রায়ের মুদিখানা দোকানে যাবে, মাল কিনা কমপ্লিট, আমি বাড়ি চলে আসি। তা না, আমি কোথায় দোকানে যাবো? আমি তো না, আমার কথা।
কোথায় গেলে?
এর তো খাবার জাল দিচ্ছি, ভাত হয়ে গেছে।
ভাত হয়েছে?
তুমি এতক্ষণ ছিলে কোথায়?
আমি তো কাজের সন্ধানে গিয়েছিলাম।
তুমি জানো না মেয়েগুলোকে নিয়ে আমি কাজ করতে পারি না। কত বেলা বাজে বলো তো?
আরে
বেলা 12টা বেজে গেল।
ঘুরে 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 কাজ তো পেলামই না, দেরি হয়ে গেল।
তাহলে কাজ পাওনি যখন একটু সকাল সকাল আসলে হয়ে যায়।
কাজ পেলাম না, সে ঘুরে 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 তারপরে এলাম।
এই যে কত বেলা হয়ে গেল, মেয়েটাকে কখন খাবো? এই এখন সবাই খাবার জাল দিচ্ছি।
বেশি বেলা হয়নি, এখন 12টা মতন বাজে।
ছোট মানুষ না, একটু তাড়াতাড়ি না খাওয়ালে পিত্তি পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ভাত দিয়ে দাও, দেরি যখন হয়ে গেল ভাত খেয়ে নি, খিদে লেগে গেছে।
ভাত করিনি আজকে রান্না, মুড়ি খাও, শুকনো মুড়ি খাও।
কেন
সারাদিন যেখানে ঘুরে বেড়াচ্ছিলে, তোমাকে তো একটা কাজে এমনি লাগে না, তোমাকে তো একটা কাজে লাগে। মেয়েগুলোকে নিয়ে সকাল দিয়ে আমাকে স্কুল পাঠানো, ওকে খাওয়ানো, রেডি করা, আমার তো সব কাজ একাই করতে হয়। তো তোমাকে কোন কাজে, যেখানে গেছিলে সেখানে যাও, কি ঘুরে আসো, যাও, সেখানেই ভাত খেতে দেবে তোমাকে, যাও। যেখানে এতক্ষণ ভবকাণ্ডির মতো ঘুরে বেড়াচ্ছিলে সেখানে যাও, সেখান দিয়ে খেয়ে আসো ভাত।
ওখানে খেতে দেয়?
তো খেতে দেবে না তাহলে ঘুরে বেড়াচ্ছিলে কিসের জন্য?
হ্যাঁ, ওখানে ওখানে কাজে গিয়েছিলাম, কাজের সন্ধান বলে দুদিন পর কাজ দেবে, এখন কাজ কোথায়?
তো তাহলে কাজ যখন পাওনি সকাল সকাল আসতে পারতে। মেয়ে দুটোকে নিয়ে আমি পারি না, ছোট বড়টাকে স্কুলে রেডি করে দিতে হয়।
এ ভিডিও হচ্ছে, আজে বাজে কথা বলো না, এটা ভিডিও হচ্ছে।
তো ভিডিও হচ্ছে তো কি হয়েছে, যেটা সত্যি সেটাই বলছি। তুমি যখন কাজ পাওনি ভবকাণ্ডির মতো না ঘুরে সকাল সকাল আসতে পারতে। যে সে বেচারি মেয়ে দুটোকে নিয়ে পারে না, মেয়েটার পরীক্ষা চলছে, মেয়েটাকে স্কুলে দিয়ে আসা, ওই ছোট মানুষ তাকে খাওয়াতে হয় টাইমে টাইমে। এমনি মেয়েটা শরীর খারাপ থেকে উঠেছে, মেয়েটা কত শরীরটা খারাপ, সকাল থেকে খ্যান খ্যান করে কেঁদেই যাচ্ছে। এখন খাবার জাল দিচ্ছি বেলা 12টার সময়, কখন খাওয়াবো মেয়েটাকে? আবার তাহলে দুপুরে কখন খাওয়াবো? সবজি নিয়ে এসো, সবজির ব্যাগ কই?
সবজি আনতে পারিনি, পয়সা পাইনি বলে সবজি নিয়ে আসিনি।
তাহলে আজকে কি রান্না করবো?
কি আবার রান্না করবে? যা আছে তাই রান্না করো।
তাহলে ডাল আর আলু ভাতে করে রাখছি, তো যেমন আছে তেমন তো করবো না।
আলু ভাতে
আমি এখন যাবো সবজি বাজার করতে।
সবজি বাজার এখন কি
তাহলে আনুনি কি করতে? সারাদিন তাহলে ভবকান্ডির মতো ঘুরছিলে বেলা 12টা পর্যন্ত, জানো সবজি বাজার নেই, তাহলে ব্যাগটা নিয়ে গেলে কি করতে? ব্যাগটা নিয়ে গেলে কি করতে? তাহলে তোমাকে তো বললাম যে এই সবজিগুলো নিয়ে আসবে না, রান্না করতে পারবো না দুপুরে। আমিও করবো না, আমি ডাল আর আলু ভাতে করে রাখবো।
এখন
এইগুলো কে ঠিক করবে? এগুলো কে ঠিক করবে? এগুলো মেয়ে ভেঙে দিয়েছে, এগুলো মাঠে যেতে হবে মাটি আনতে। আমি যেতে পারি অত দূর মাঠে মাটি আনতে? মাটি নিয়ে আসতে হবে, এগুলো ঠিক করতে হবে। ছোট মানুষ আরো খুঁড়ে খুঁড়ে ই করছে, মাটি তুলে মুখে দিচ্ছে।
সব না। এই কখন ভাঙলো?
সকালবেলা ভেঙেছে। ছোট মানুষ ওর কি আছে, পা দিয়ে চার হড়কে গেছে।
এই তুই ভেঙেছিস কেন? হ্যাঁ কিরে, এটা ভেঙেছিস কেন? এই যে এখানে ধাড়ি ভেঙেছিস কেন বল, কেন ভেঙেছিস?
ইঁদুর ভেঙেছে, ইঁদুর।
ইঁদুর ভেঙেছে?
হ্যাঁ।
ও ইঁদুরে ভেঙেছে, ঠিক আছে।
হ্যাঁ।
তুমি ইঁদুর যদি না ভাঙে, ইঁদুরকে আমি জিজ্ঞাসা করছি, ইঁদুর যদি না ভাঙে তাহলে তোমার পেটানো আছে কিন্তু, তুমি যদি ভাঙো। আমি ইঁদুরকে জিজ্ঞাসা করে আসছি, ঠিক আছে? তারপর তোমার দেবো তোমাকে।
ইঁদুরকে দেবে, তার পিঠে দেবে।
হ্যাঁ,
ইঁদুরকে তার পিঠে দেবে।
ইঁদুরে পিঠে নাই তোমার পিঠে দেবো, যে কোনো একজনের পিঠে দেবো। যদি ইঁদুর ভাঙে ইঁদুরের পিঠে দেবো, আর তুমি ভাঙলে তোমার পিঠে দেবো। তুমি ভেঙেছো? তুমি ভাঙোনি তো?
শিয়াল, শিয়াল।
শিয়াল ভেঙেছে? ও, ওই শিয়াল ভেঙেছে, এই শিয়াল, এই শিয়াল ভেঙেছে।
হ্যাঁ।
ও, তাহলে তো শিয়াল তো ইয়ে।
তুমি এটা?
হ্যাঁ বলো, শিয়ালকে বলো তো কেন ভেঙেছিস?
গাছের মধ্যে পোকা আছে।
হ্যাঁ, পোকা আছে।
দেখতে পাচ্ছি না আমি খাচ্ছি।
হুম, এখন কি খাবো তাহলে? ভাত নেই, এখন কি খাবো?
ভাত নেই, ভাত রান্না করবো কি করে? আজকে দেরি হয়ে গেছে, মেয়েগুলোকে নিয়ে কাজ করতে সময় লাগে না। ছোট মানুষ থাকছে না, খালি বারবার কোলে নিতে হয়। কেউ ধরার আছে? কেউ কোলে নেওয়ার নেই, কিছু নেই, একা একা কোলে নিয়ে কাজ করতে হয়। যেখানে এখন ভবকান্ডির মতো ঘুরছিলে সেখানে গিয়ে খাবার খেয়ে আসো। আমার যখন সময় হবে আমি রান্না বসাবো। যাও ঘুরে আসো।